যেন রুচি জন্মায়, কারণ পুণ্যের সঞ্চয় সুখকর হয়। এই পর্যায়ে আমাদের আজকের এই কঠিন চীবরদান অনুষ্ঠানে ধর্মদেশনা করবেন বিশেষ ধর্মদেশক শ্রীমৎ শিলপাল স্থবির, সাধারণ সাধারণ সম্পাদক, পার্বত্য ভিক্ষু সংঘ, বাংলাদেশ।
নমো ত্রিরত্নায়। এচ্ছে চট্টগ্রাম মহানগরের হিল চাদিগাং বৌদ্ধ বিহারত হিল চাদিগাং বৌদ্ধ বিহারত দান শ্রেষ্ঠ দান কঠিন চীবর দানর মূল পর্বর অনুষ্ঠানানত মই ফুল্যান নিচে তথাগত অরহত সম্যক সমুদ্র বন্দনা জানাং। সে পরেন্দি বন্দনা জানাঙর এচ্ছে মঞ্চ উপবিষ্ট মাননীয় ভিক্ষু সংঘ সংঘের মধ্যে এচ্ছে এই মহতি সভাত সভাপতিত্ব করার এচ্ছে অনুষ্ঠানের সংঘ প্রধান পরম শ্রদ্ধেয় শ্রদ্ধালঙ্কার মহাতেরো মহোদয় বান্তে তারা আমার শ্রদ্ধা নিবেদন করঙর। ইহত উপস্থিত আগে প্রধান ধর্মালোচক পরম শ্রদ্ধেয় সুমনালঙ্কার মহাতেরো মহোদয় বান্তে, প্রধান ধর্মদেশক শ্রদ্ধেয় জিনবোধি বান্তে এবং নয় যে তারে আমার শ্রদ্ধা নিবেদন করঙর। প্রমুখ ইয়ত মাননীয় ভিক্ষু সংঘ উপস্থিত আগন তারা যথাযোগ্য শ্রদ্ধা সম্মান প্রদর্শন করে নেই এবং ইয়ত সমবেত ইয়ে বিশেষ অতিথি মহোদয় তারা ইয়ত উপস্থিত আগন দুজন তারারে সহ ইয়ত সমবেত ইয়ে পুণ্যার্থী দায়ক দায়িকা উপাসক উপাসিকা মণ্ডলী তোমারে মোর ব্যক্তিগত এবং পার্বত্য ভিক্ষু সংঘ ফঙ্গতুন মৈত্রীময় শুভেচ্ছা জানাগ। যাক এচি ইয়ত যারা সমবেত হইও তোমার তো খুব সুদিন সুসময় সুমঙ্গল। মঙ্গলসূত্রের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ আগে যাকে সময় হয় যাকে সুযোগ হয় ধর্ম সদা হবলো করা না ধর্ম সদা আলোচনা করা না। তাই তোমার দান রাজা কঠিন চীবর দান ঘুরি বাইতে তুমি ব্যাকুনে ইয়ত খুব উৎসাহ সহকারে সমবেত যোগী। তা যদিও বা সময় হয় সময় ফেলে সুযোগ হলে ধর্ম আলোচনা করা না বা ধর্ম সদা হবলো করা না উত্তম মঙ্গল হইয়ে, কিন্তু দুঃখের বিষয় মুই ইয়ত সমবেত পুণ্যার্থীবৃন্দ সংঘ পক্ষতুন মুই তোমারে তেমন কোনো উপকার করি নোৱাৰিম, কারণ ইয়ত লম্বা করে ধর্ম সদা হবার মোর সুযোগ নেই। তা মুই মনে করং তুমি যে উদ্দেশ্যে ইচ্ছ সে উদ্দেশ্যে তোমার সেই উদ্দেশ্য যেন সার্থক হয় ইয়ান মুই কামনা করিম। এবং কইলে যে গাথা হইম সর্বপ্রকার পাপ নকরানা, যেদকানি কুশল কর্ম আগে সেই কুশল কর্ম আনি লৈ রত থানা এবং নিজ চিত্ত ভরে পরিশুদ্ধ রাখানা, ইয়ান হত্যা বুদ্ধ গুণর অনুশাসন। তাই সেই অনুশাসন তুমি ব্যাক করে যথাযথভাবে মানি চলিবা এই আহ্বান রাখে নেই। মুই ধর্ম সদা নহয় আর মুই কেনা কর্ম সদা হদুং চাং। যেহেতু এই ইয়ত মুই একান উদ্দেশ্য লৈ ইচ্ছুং, ইয়ত প্রায় আমার জুম্ম বেই বোন মা বোন ইয়ত ব্যাকুনে উপস্থিত হবাক তারারে আমার সঙ্গ পক্ষতুন একান সদা হবার আগে। তা তুমি যদি ব্যাকুনে সদে হয় পান্তে হলে গম হব চালেন মুই হোম চালেন মুই হঙর তোমারে ব্যাকুনে মনে দি শূন্য এবং শুনি শোনাই যথাযথভাবে তুমি মূল্যায়ন করিবা ইয়ান মুই আশাবাদ ব্যক্ত করঙর তোমার সিধু। তুমি হয়তো জানো আমার পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ ধর্ম জাগরণের অগ্রদূত আমার প্রয়াত রাজগুরু অগ্রবংশ মহাতেরো বান্তে। বান্তেরা সি বেকুনে চিননি তুমি বেকুন হয়তো নচিনো, হয়তো যে বান্তিব নহলে আমার সংঘরত্ন পরম শ্রদ্ধেয় আমি সাধনানন্দ মহাস্থবির বনবান্তের হয়তো নাইও ফেদং। তাহাজেই পার্বত্য চট্টগ্রামের যে সময় নিবু নিবু উড়ি ধর্ম আন জলের বুদ্ধ ধর্ম আন, সেই নিবু নিবু উড়ি জলের ধর্ম আনরে আরো দোলে আলোয় আলোকিত করছে কি দেখুন না আমার রাজগুরু অগ্রবংশ বান্তে। অগ্রবংশ বান্তের হয়তো ব্যাকুনে নচিনুন, বনবান্তের দ্বিগুণে জিদ্দুর চিনুন ব্যাকুনি। তাহাজেই মুই মনে করং আমার ইতিহাস যেন মানে লুগি যায় সিয়ানানো আমি ইতিহাস যেন পুরি নফেলি সেনতে আমার ব্যাকুনে তো সজাগ টানা উচিত। তাহাজেই বান্তে আলো আনার ধর্ম আর নিবু নিবু ধর্ম আনার আলোকিত করছে কি এবং শ্রদ্ধেয় বনবান্তে সিয়ানরে আরো গতিশীলতা আনি, তা যার ফলে ইচ্ছা আমার পার্বত্য চট্টগ্রামত বুদ্ধ ধর্ম আন ব্যাক কোনে দু মানে মানে বলতে গেলে লুম্বে গো। তাহাজেই সেই বান্তে আমার দিকে নেই, যেহেতু জন্মালে মরা পরে আমি ব্যাকুনে খবর পেই আমার সে রাজগুরু বান্তে তাই দুই হাজার আট সালত তা মহাপ্রয়াণ লাভ করছি। দুই হাজার আট সালত বান্তে প্রয়াণ লাভ করলেও তার যে কর্ম তা যে আমরা দেখে গিয়ে তার যে তার যে কর্ম সৃষ্টি করছি এবং যে গতিশীলতা আননি সেই গতিশীলতা আন বর্তমানে অব্যাহত আগে, যার পরিপ্রেক্ষিতে তুমি আমার পার্বত্য চট্টগ্রামত রাঙা করে ভিক্ষুগুণ তুমি দেখি দেখিব হয়তো এমন কিনে হয়তো নয় দেখিতা। তাই ইয়ান আমার একখান বিরাট সৌভাগ্য।
এখানে দায়ক দায়িকার পার্বত্য এলাকাত যদি তারার গম চেতনা জাগ্রত হয়ে দিয়ে হয়, ধর্ম করিবার যদি চেতনা জাগ্রত হয়ে দিয়ে হয়, দান করিবার চেতনা যদি জাগ্রত হয়ে দিয়ে হয়, সেই জাগ্রত হয়ে চেতনা অনুযায়ী তারা ধর্মকর্ম সম্পাদন করি পারতন এবং সেই কর্ম সম্পাদনের মধ্য দিয়ে দায়ক দায়িকা বহু মানে অশেষ অশেষ পুণ্য লাভ করতন এবং সেই পুণ্য আদিলৈ তারা ব্যাকুণে সুখী আগন ইয়ান আমি মনে করি পারি। তাহাজে ইয়ান হার ফসল ইয়ান আমি রাজগুরু বান্তে পরম শ্রদ্ধেয় অগ্রবংশ বান্তের ওই ফসল আমি মনে করি। তাহাজে এই যে বান্তে নথেলেও বান্তে বান্তে দেবে কোনো আমার মনের মধ্যে তে আগে। তাহাজেই বান্তে মহাপুরাণ লাভ করছিল দুই হাজার আট সালত। বান্তে মহাপুরাণ লাভ করলেই কি হব, বান্তে মৃত্যুবার্ষিকী কিন্তু ধারাবাহিকভাবে পার্বত্য ভিক্ষু সংঘ এবং দায়ক দায়িকা কর্তৃক উদযাপন হয়ে যায় এবং বান্তের স্মৃতিচারণ হয়ে যায়। ঠিক সেই অনুসারে আগামী দুই হাজার ষোলো সালত বান্তের মহাপ্রয়াণ বার্ষিকী উদযাপন হব জাঁকজমকপূর্ণভাবে। তাহাজেই বান্তের এই যে মৃত্যুবার্ষিকী পরে স্মরণীয় এবং বরণীয় গুলির আগে বাড়তেই আমার পার্বত্য ভিক্ষু সংঘ কর্তৃক এবং দায়ক দায়িকা কর্তৃক বান্তের স্মরণ করি রায় বাড়তেই একান প্রতিযোগিতার আয়োজন করা হয়। তৃতীয় শ্রেণী হইতে দ্বাদশ শ্রেণী ছাত্র ছাত্রী অর্থাৎ বর্তমান বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সৃজনশীল শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা ওনারা ভিত্তি করি নেই একান এমসিকিউ পদ্ধতিতে ছাত্রছাত্রী উড়ে তারার পাঠ্যপুস্তক যে ধর্ম বইব আগে সত্তর পঁচাত্তর মানে প্রশ্ন সংগ্রহ করে নেই আর পঁচিশ চান রাজগুরু বান্তের কর্মজীবন ঘুরে মোট একশো নম্বরের মানে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অংশ পরীক্ষা প্রতিযোগিতার আয়োজন করা হয়। কিন্তু সে লগে আগামী অষ্টম মহাপ্রয়াণ বার্ষিকী দুই হাজার ষোলো সালত বান্তের অনুষ্ঠান অনুষ্ঠিত হব। সেই উপলক্ষে আমার একখান পরিকল্পনা এলদে আমি আরেকখান প্রতিযোগিতা আয়োজন করিব। সেই প্রতিযোগিতা আনহি সিয়ান হলদে আমার চাংমা গুণর এবং সেটু যে মারমা আগন আমি যদি কোব জাতি আগি আমার নিজস্ব যে শিল্পবিদ্যা আগে যে শিল্পবিদ্যা আমি বর্তমানে লগি জাল লই সিয়ান হয়তো সে বিদ্যান আমি আজে ফেলে সিয়ানোর একখানা উজ্জীবিত করিবাতে সিয়ানোর আরেকখানা গতিশীলতা আনিবাতে আমি সেই প্রতিযোগিতা আয়োজন করিবার মনস্থ করছি। সিয়ান কি এই যে আমার ব্যাট শিল্প, আমার চাংমাগুনি ব্যাট তৈ বেড়া বুনি জানি ডাক, হাল্লুং বুনি জানি ডাক, লে বুনি জানি ডাক, ফুলো বুনি জানি ডাক এবং কি ব্যাট ফেরি জানি ডাক। বর্তমান প্রজন্ম ইকিনে সিয়ানি নেই আর ফুরি বেলা বন্ধু সিয়ানি সেই শিল্প আনোর একখানা গতিশীলতা আনিবাতে আমি কাম প্রতিযোগিতা আয়োজন করিবার মনস্থ করছি। কিন্তু দুঃখের বিষয় আমি ঘুরি নোয়ারিব।
সেই লগে মই আরেকখান যোগ করতুম সাঙত বর্তমানে মিলে গুণর আমার মা বনুন তারা তারা যে কান শিল্প আগে যে কান বুনন শিল্প আগে সে বুনন শিল্প আনো পরিবেলা দন্দ। যেমন এই কিছুক্ষণ আগে তুমি হাতি দিলে আমার প্রধান অতিথি মহোদয় দায়ীরে বেন্নেইও এবং বেললেও যে হাতিয়ান দই তুমি তারারে বরং করে ললা, তারারে সম্মানিত করলা, সে হাতিয়ান কিন্তু তোমার নিজ হাতে বুন্দে নয়। সিয়ান আলাদা থাতত কোন সম্ভবত থাতত বুন্দে হাদি যা কিনা সিয়ান আমার মেধা সত্ত্বান মানে আমি একটু থাতত নিয়ে লই আমার মা বোন নিশান নয় কোনো দনার সে বিজ্ঞান আরে ফেলা দন। তা যার পরিপ্রেক্ষিতে তিকছিনি কেউরি মরদ দুনে দু যে কান শিল্পবিদ্যা এলো ব্যাক শিল্প উড়ে সে শিল্প আনার একখানা উজ্জীবিত করি পারতেই গতিশীলতা করে আনি পারতেই আমি এখান উদ্যোগ লই। কিন্তু দুঃখের বিষয় আমি সেই প্রতিযোগিতা এবছর আয়োজন করি নপারি। ঠিকতেই আমার পার্বত্য ভিক্ষু সংঘর কেন্দ্রীয় কমিটিয়ে একান নীতিগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করছি। কি সিদ্ধান্ত? আমার বৌদ্ধ ধর্মর যে শাসন এবং সৎ ধর্মর একান স্থিতিশীলতা এবং স্থায়িত্ব যেন বজায় থায়, ধর্মর আরো গতিশীলতা যেন এজে এবং এই যে ভিক্ষু সংঘ যেন উপকৃত হন, সে লগে দায়ক দায়িকা যে ধর্মপ্রাণ আগন সে ধর্মপ্রাণ দায়ক দায়িকা গুলো যেন আর না উপকৃত হন, সেনতে আমার পার্বত্য ভিক্ষু সংঘ সার্বিক চিন্তা ভাবনা করি করি একান উদ্যোগ লই। সে উদ্যোগ কান হি উগ্র বার্মাতুন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন উগ্র বান্তে ফাঙ্গুরি আনানা যা আমার পার্বত্য চট্টগ্রামত এ যাবৎ দূরে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হনো ভিক্ষু নয় এজন এবং সে লগে বান্ধে লগে এক এক সঙ্গ ভিক্ষু এবাক। সেই বান্ধে বনা আলাদা সীতাগু সায়াদু বাংলা যদি হয় উ জ্ঞানেশ্বর মহাথেরো বর্তমানে তারা না হেবিলে বর্তমান বিশ্বত দ্বিতীয় সম্রাট অশোক হিসেবে হন। তার কি নেই, তার নিজস্ব কলেজ আগে, ইউনিভার্সিটি আগে, স্কুল আগে, তার নিজস্ব হসপিটাল আগে এবং তে জনসাধারণের উপকারার্থে তে বহু কর্ম সৃষ্টি করছে। ঠিক সেদিকে উরি তার কর্ম প্রতিভা বলে তারা বর্তমান যুগত না হেবিলে দ্বিতীয় সম্রাট অশোক হন। সেই বানতে পারে আমার পার্বত্য চট্টগ্রামত এবং বাংলাদেশত আনিবাতে আমি নীতিগতভাবে কেন্দ্রীয় কমিটি এখান সিদ্ধান্ত গ্রহণ করছি। তে বান্তি না এগুলো আগ্রহ প্রকাশ করছি এবারতে। তে সরকারের একখান দোল দৃষ্টিভঙ্গি আগে দেয়, সরকারের তো নেতিবাচক একখান আমি সারা ব্যক্তি হি সিয়ান নাহি বর্তমান সরকারে নাহি বলে ইদু যে আমার যে তীর্থস্থানানি আগে বুদ্ধ তীর্থ তীর্থস্থানানি যে ময়নামতি বিহারপুর আর শুধু হি হি আগে সিয়ান দিলে তারা একখানা আরো দলে দালে যেন টুরিস্টুনে মানে আকর্ষিত হন ধরা করি তারা সিয়ানোর একখান উদ্যোগ লইন।
অর্থাৎ পর্যটন মন্ত্রণালয় তুন সিয়ান বানতে যদি আনি আমি সেখানে আমার কাম বিরাট কান ইতিবাচক। তে যাক, সেই অনুষ্ঠানান যথাযথভাবে আমি সম্পাদন করিবাতেই আমার পার্বত্য ভিক্ষু সংঘর কেন্দ্রীয় কমিটি উগ্র কমিটি গঠন গঠন করা হয়। সেই কমিটি কর্তৃক উগ্র বড় বাজেট করা হয়, যে বাজেটটো হলো একত্রিশ একুশ।